যে স্বপ্ন দেখলে আপনি বুঝতে পারবেন আপনি ধনী হবেন। আমরা অনেকে অনেক স্বপ্ন দেখি, কিন্তু এর ব্যাখ্যা না জানার কারণে আমরা অনেক কিছুই বুঝতে পারি না। আজকে আপনাদের সাথে মাছ নিয়ে স্বপ্ন দেখার ব্যাপারে একটি বিষয় আলোচনা করব। সেটি হচ্ছে, আমরা অনেক সময় স্বপ্নের মধ্যে মাছ দেখি। তো মাছ দেখলে কি হবে স্বপ্নের ব্যাখ্যা, আসুন আজকে আমরা এটা জেনে নিই। মাঝখানে বলে রাখি, এমন বিভিন্ন বিষয়, দোয়া, মাসাইল ও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, যদি কেউ স্বপ্নে দেখে যে সে মাছ ধরতেছে, তাহলে তার বুঝতে হবে ওই মাসে তার ইনকাম বেশি হবে বা তার ইনকামের রাস্তাটা বেশি হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে ওই ব্যক্তি যদি দেখে সে মাছ ধরতেছে, ধরে তার ব্যাগের মধ্যে বা নিজের আয়ত্তে নিয়ে আসতে পারতেছে, তাহলে বোঝা যাবে সে এই মাসে টাকা ইনকাম করবে এবং টাকাগুলো তার হাতে জমা থাকবে। আবার যদি এমন হয়, সে যদি স্বপ্নে দেখে সে মাছ ধরতেছে কিন্তু তার মাছগুলো হাত থেকে ছিটকে পড়তেছে বা মাছগুলো সে ধরতে যায় কিন্তু হাতে থাকে না, সেগুলো চলে যায়, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তি এই মাসে ইনকাম বেশি হবে কিন্তু তার এই টাকাগুলো তার হাতে থাকবে না, টাকাগুলো ব্যয় হয়ে যাবে। তাহলে মাছ নিয়ে আমরা এই দুইটা স্বপ্ন জানলাম। আর যদি আপনি দেখেন যে মাছ আপনার কাছেই আছে, এইভাবে কন্টিনিউ থাকে, তাহলে ইনশাল্লাহ আপনার জন্য আপনার ধনী হওয়ার রাস্তাটা সহজ হয়ে যাচ্ছে।